স্কিন কেয়ার প্রোডাক্ট বিক্রি করছি, সেটা ব্যবহার করে কারো স্কিন নষ্ট হয়ে গেছে, বা আমি একটা খাবার বিক্রি করছি, সেটা খেয়ে কেউ হসপিটালে গেছে। একটা কাপড় পরে কোনোদিন মানুষের ক্ষতি হইতে পারে না। হ্যাঁ, অবশ্যই ভোক্তার স্বার্থে আঘাত লাগতে পারে, সেক্ষেত্রে আমরা সেটাকে সলিউশন করতে পারি, করতে শিখেন, তাই না? আমরাও ধাক্কা খেতে খেতে শিখি। আমরা তো আর এমন না যে আমি ব্যবসার উপরে পিএইচডি করে আসছি, আমি ব্যবসা করতে করতে ব্যবসা ভীষণ খারাপ হলে কি ভাই এতগুলো শোরুম নিয়ে কেউ বসে থাকতে পারতো? কাস্টমার তো ছিঁড়া খায়া ফেলাইতো কবেই, তাই না?
শেষে কাস্টমারদের সাথেই কাজ। এমন না যে আমি আজকে বিক্রি করলাম কালকে আর বিক্রি করবো না, শেষ আমার বিজনেস। আমার রিপিট কাস্টমার দরকার, এই কাস্টমার যেন আমার কাছে ঘুরে ফিরে আসে।
সেক্ষেত্রে অভিযোগ তো থাকবেই। কোন কোনো একটা কোম্পানি দেখেন যে ওই কোম্পানির বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, অভিযোগ থাকবে, অভিযোগ আমরা সলিউশন করব, এটাই হচ্ছে আমাদের কাজ। এখানে ক্রেতা এবং বিক্রেতার সম্পর্ক। আমার বলেছে লাইভে যে আসলে আমার তো কমপ্লেন ছিল একটা পণ্য সম্পর্কে, আমার তো সানভিস বাই তনির ওনার সম্পর্কে কোনো কমপ্লেন ছিল না, বা আমি বা আমি কোথাও উল্লেখ করি নাই যে মানে প্রতারণার কথা। তো জরিমানাও দিয়েছে এবং আপনারা শুনলে অবাক হবেন, যিনি আমাদের যিনি কাস্টমার ছিলেন উনি জরিমানার টাকাটা আমাকে ফেরত দিয়ে দিচ্ছে। এই জরিমানার টাকাটা কিন্তু ওনাকে দেওয়া হয়েছিল, তো উনি আসলে টাকাটা আমাকে ফেরত দিয়ে দিচ্ছে, আমাকে জোর করে উনি এক প্রকারের ফেরত দিচ্ছে।
ভোক্তা অধিকারে ওনারা আসার পরে ওনারা যে চিঠিটা আমাদেরকে দিয়েছে সেটা আমাদের যেটা মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা শোরুমে পাঠিয়েছে। তো আমার স্টাফ জিনিসটা ইগনোর করে গেছে, মানে তারা আসলে এটা গায়ে লাগায় নাই।
এত পরিশ্রম করতেছি এখন, বাট আমার স্টাফরা জাস্ট আমাকে শেষ করে দিতেছে।
এখন
যারা পনেরো হাজার টাকা স্যালারি পেত ওদেরকে বলছি বাবা তোদেরকে আমি আরো দুই তিন হাজার টাকা বাড়াই দিব, প্লিজ আমাকে আমার কোম্পানিটাকে শেষ করে দিস না।
একটা মেয়ে আগাইতেছে, তাকে কিভাবে পিছনে টাইনা ধরে ফেলে ফেলে দেওয়া যায়, এই ধরনের মন মানসিকতা যাদের, আপনাদেরকে অনুরোধ করবো এই মন মানসিকতা থেকে বের হয়ে আসেন। একটা মেয়েকে পিছনে টাইনা ধরে নামায়া তো ভাই কোনো আপনার তো কোনো লাভ হবে না। কোনো অভিযোগ নাই, ভোক্তা অধিকারের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আমি বলবো এই ঘটনাটা আমার জন্য একটা শিক্ষণীয়।
নিজে অনেক কিছু শিখতে পেরেছি এই ঘটনাটার মধ্যে মধ্য দিয়ে, কারণ আমার তো কোনো কাস্টমারের সাথে দুই নাম্বারই করার কোনো ইচ্ছা নাই। আমরা পণ্যটা যেখান থেকে পারচেস করি বা পণ্যটার সোর্সিংটা কি, সেই কাগজপত্রের ফটোকপি আমাদের শোরুমে শোরুমে রাখতে হবে। এই জিনিসটা আমরা একদমই অবগত ছিলাম না।
তিনি ভোক্তা অধিকারের অভিযোগটা করেছিলেন এবং অভিযোগের প্রেক্ষিতে যে ভোক্তা অধিকারের স্যারেরা আমাদেরকে একটা চিঠি দিয়েছিলেন, ওই কাগজটা রুমও খুলে দিব ইনশাল্লাহ। এবং স্যারেরা অনেক কোঅপারেট করেছে আমাদেরকে, ডিজি স্যার নিজে এটার কোঅপারেট করেছে এবং আমাকে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জনপ্রিয় রুবাইয়াত ফাতেমা তনি। এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে গত কয়েক বছর ধরে অনলাইনে ও অফলাইনে ব্যবসা করে আসছেন তনি। পাশাপাশি নানা ইস্যুতে মন্তব্য করে আলোচনায় সমালোচনায় থাকেন তিনি। এবার শোরুমে গুলিস্তানের কাপড় পাকিস্তানের বলে বিক্রি করে নতুন করে ব্যাপক সমালোচনায় পড়েছেন তনি। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে বিভিন্ন বাজে মন্তব্যের ঝড় বইছে। এর আগে ভোক্তাদের অভিযোগে প্রেক্ষিতে সোমবার পুলিশ প্লাজায় সানভি বাই তনি শোরুমে অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অভিযান পরিচালনা করতে গিয়ে ভোক্তা অধিদপ্তর দেখতে পায় পুলিশ প্লাজার শোরুমটি তনির ছবি দিয়ে ভরপুর।
এর পরিপ্রেক্ষিতে শোরুমে কেন এত তনির ছবি? কর্মচারীদের কাছে জানতে চান ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা। জবাবে ওই শোরুমের কর্মচারীরা বলেন, ম্যাডামের ছবিগুলো ঈদ উল ফিতর উপলক্ষে ঝুলানো হয়েছিল। সামনে কোরবানির ঈদ, এই জন্য ম্যাডামের ছবি এখনও ঝুলানো আছে। এদিকে তনির শোরুম অভিযান শেষে ভোক্তা অধিকার ও সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুল জব্বার মন্ডল বলেন, কয়েকজন ভোক্তার কাছে অভিযোগ পায় যে তনির শোরুমে পাকিস্তানি ড্রেস পোশাক অনলাইনে বিক্রি করে, কিন্তু তারা ডেলিভারি দেওয়ার সময় দেশি ড্রেস দেয়, সেগুলো পাকিস্তানি নামে বিক্রি করে আসছে। এর পরিপ্রেক্ষিতে নোটিশ জারি করা হয় শুনানির জন্য, তবে তিনি আসেননি, তাই আমরা অভিযানে আসতে বাধ্য হয়েছি। তবে অভিযানে তারা কোনো কাগজপত্র দেখাতে পারেননি,
হোয়াটসঅ্যাপে এই নোটিশটা পাঠানো হয়েছিল, ওনারা সিনও করেছেন, এমনকি টেলিফোনে জানানো হয়েছে যে শুনানির তারিখ, শুনানির দিন অভিযোগকারী উপস্থিত হলেও অভিযুক্ত প্রতিষ্ঠানের কোনো রেসপন্স পাওয়া যায়নি। নোটিশ আমরা জারি করেছিলাম, পেয়েছেন কিনা? ম্যানেজার সাহেব বলেন যে হ্যাঁ, তারাও নোটিশ পেয়েছেন, কিন্তু রেসপন্স করা হয়নি। পাকিস্তানি ড্রেস বলে যে ড্রেসটা বিক্রি করেছেন এটি পাকিস্তানি কিনা, যে পাকিস্তানি, কিন্তু তার সপক্ষে কোনো রকমের ডকুমেন্ট তারা দেখাতে পারেনি এবং তাদের কাছে ছিল না। জানিয়েছেন যে বিক্রি করেন, দুই রকম পোশাক তারা বিক্রি করেন, পাকিস্তানি ড্রেসও বিক্রি করেন, আবার কপি প্রোডাক্ট বিক্রি করেন। তাতে বোঝা গেল যে সেগুলোর ক্যাশ মেমোটা যথাযথ দেয় না, সেখানে ক্যাশ মেমোতে তাদের প্রতিষ্ঠানের কোনো নাম ঠিকানাও থাকে না। আইন দুই হাজার নয়ের পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী অভিযোগের প্রেক্ষিতে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। সাধারণকে প্রতারণা করার অভিযোগে চুয়াল্লিশ ধারা অনুযায়ী দুই লক্ষ টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। স্বত্বাধিকারী নিজেই স্বেচ্ছায় সজ্ঞানে তাদের উপর আনীত যে অভিযোগ সেটি স্বীকার করে নিয়েছেন এবং ভোক্তারা যেন কোনোভাবে প্রতারিত না হন এবং ভোক্তারা যেন সন্তুষ্ট থাকেন এই বিষয়ে তারা সতর্ক থাকবেন মর্মে কমিটমেন্ট দিয়েছেন।
ফলে শোরুমটি সিল লাগা করে দিয়েছি। এরপর পোশাক আমদানির কাগজপত্র নিয়েও আসতে বলেছি। প্রসঙ্গত, গত কয়েক বছর ধরে অনলাইনে পোশাক বিক্রির ব্যবসা শুরু করেন তনি। এর কিছুদিনের মধ্যে ঢাকা সহ বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি শোরুমের উদ্বোধন করেন তিনি। তো আমরা সবাই তনি সম্পর্কে জানি, তিনি তার বয়সের থেকে তুলনায় বড় এক বৃদ্ধ পুরুষকে বিয়ে করে সমালোচনা আসেন। তার এই সমালোচনাকে কাজে লাগিয়ে তিনি একের পর এক শোরুম উদ্বোধন করে এবং বিদেশি পোশাক বলে দেশি পোশাকগুলোকে বিক্রি করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। এরকম অবৈধ অভিযোগ তুলে ধরেন ক্রেতারা। পরবর্তীতে তিনি ভোক্তাধিকারের কাছে ধরা খেয়ে কান্নায় ভেঙে পড়েন। তার সকল অভিযোগ মিথ্যা বলে দাবিও করেন।
তার কিছুদিন পরে তিনি তার অভিযোগটি তুলে নেন এবং সকল তথ্য, সকল অধিদপ্তরের রহস্য বের করা সব মেনে নেয় এবং তিনি স্বীকার করেন যে পাকিস্তানি পোশাক তার কাছে নেই, তিনি দেশীয় পোশাকগুলো পাকিস্তানি বলে বিক্রি করে আসছেন এতদিন। তো আপনারা বুঝতেই পারছেন, অনলাইনে প্রচারণা এবং করে যারা, তারা সবসময় ডুপ্লিকেট জামা কাপড় এবং ডুপ্লিকেট জিনিসপত্র দিয়ে থাকে। তো এখনই সচেতন হন, নিজেও সচেতন হন, অন্যকে সচেতন করুন।